এমন এখন পর্যন্ত কটার সাথে কথা কইছো?
এই দুইটার সাথে মানে ফ্রেন্ড, একটা শুধু ফ্রেন্ড হিসেবে কথা হয়েছে, আর এর লগে কথা হয়েছে কি।
কত বছর থেকে? তোমার বয়স কত?
17 বছর।
17 বছরে দুইটার সাথে কথা কই এখনই?
জি, আর কোনো কিছুর সাথে কথা হয়নি।
তোমার বাড়ি কই?
উরমাই গলা ছিল।
বাবার নাম?
ইসমাইল মিয়া।
হ্যাঁ?
ইসমাইল মিয়া।
কি করো তুমি?
কাজ করি চেন্নাই।
এই যে আজকে যে মাইয়াটা নিয়ে যাইতার লাগছিলা, তুমি আইছো কবে চেন্নাই থেকে?
কালকে এসে।
কালকে আইছো?
জি।
তুমি মেয়েটারে কি এরকম নিতা লাগছিলা?
বিয়ে করতাম।
বিয়ে করতা?
জি।
তো মেয়েটা তো বিবাহিত, তুমি জানো নি এটা?
ফার্স্টে ছিল।
তারপরে?
এরপরে আমি মনে হচ্ছে শয়তানি করছি।
তুমি কি বিয়া করার লাগে নিতে আসো না অন্য কিছু লাগে?
না, বিয়ে করার লাগি।
হ্যাঁ তো কইছে তারে কাজ দিবা কইয়া নিতে লাগছিলা, মেয়েটা তো কইলো।
না না, শয়তানি করছিলাম আমি।
এমন কটা মেয়ের সাথে কথা কও?
এইটার লগে তো ফ্রেন্ড হিসেবে কথা কইছিলাম, ফ্রেন্ড হিসেবে কথা কনে তো হে হাসে হাসে মনে করছে।
এমন এখন পর্যন্ত কটার সাথে কথা কইছো?
এই দুইটার সাথে মানে ফ্রেন্ড, একটা শুধু ফ্রেন্ড হিসেবে কথা কইছি, আর এর লগে কথা কইছি কি।
কত বছর থেকে? তোমার বয়স কত?
17 বছর।
17 বছরে দুইটার সাথে কথা কও এখনই?
জি, আর কোনো কিছুর সাথে কথা কইনি।
তো তোমরা চেন্নাই নিয়ে মেয়েগুলারে কি করো?
না না, চেন্নাই কোনো সময় মাইয়া নি নাই আমি।
তোমার লগের কেউ আসেনি যুক্ত এই কাজে?
না না।
হুম?
না, আমার লগে কেউ যুক্তি নেই।
তুমি মাইয়া নিয়ে কি করলা হইলো?
কি করলাম, বিয়ে করলাম।
তোমার তো এখন 18 বছর হইছে না, বিয়া কেমনে করতা? সে তো বিবাহিত এবং তার একটা সংসার আছে, তার সাথে পরিচয় কেমন হইছে?
তার সাথে পরিচয় ছিল, আমার একটা বন্ধু নাম্বার দিছিল। এখান থেকে পরিচয় হয়েছে।
তুই তারপরে?
তারপরে এমনি মাসখানেক কথা কইছি।
মাসখানেক কথা কইয়া নিতে গেছো? তোমার বাড়িতে জানেনি তুমি যে কাজ করতে আছো?
না, বাড়িতে কেউ জানে না।
পড়ালেখা কতটুকু করছো তুমি?
মাদ্রাসাত পড়ছি।
চেন্নাই কত বছর হয়েছে গেছো যে?
1 বছর হয়েছে।
1 বছর বাড়িতে আইছিলা নি আর?
না, আর বাড়িতে নেই।
আর আইছো না?
না।
আর কতটা মেয়ে নিছে সত্যি সত্যি কয়ে দাও, কে কে যুক্ত আছে তোমরা?
না না, এমনি আর কেউ যুক্তি নেই।
চেন্নাই তো অনেক মেয়েরা নিয়ে ওখানে বেচা দেয়, মানব পাচার করে, এমন একটা কথা আছে, এটা জানো নি এই সম্পর্কে কিছু?
না না, সেখানে আমি এসব কাজ করি নাই।
এসব কাজ হয় যে তো জানো নি, এদিকে হয়, এদিকে হয় যে?
ওই তো জানি না, আমি একবারে চেন্নাই গ্রাম সাইডে আছিলাম।
কোন জায়গায় আছো চেন্নাই?
তামিলনাড়ু আছিলাম।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল 9টা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের 4 দিন সোনোগ্রাফি, এক্স-রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 6909707017 এই নম্বরে।